সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি দেখেন ওই আগুনের পাশে একজন তালিবুল আলেম, একজন ছাত্র, সে আগুনের আলোর মধ্যে হাদিসের কিতাব পড়তেছে। কিসের কিতাব? হাদিসের কিতাব। সুলতান মাহমুদ গজনবী দেখেন তালিবুল আলেম ছাত্রটা একবার আগুনের কাছে যায়, আবার ওখান থেকে দূরে সরে আসে। তার মানে ছাত্র একবার পড়াটা আগুনের আলো দিয়ে দেখা আসে, আবার দূরে আইসা ওই পড়াটা মুখস্থ করার পর আবার ওখানে যায়। বারবার এভাবে আগুনের কাছে যাইতেছেন, আবার পড়া দেখা মুখস্থ করেন, আবার যান, এভাবে ঘুরতেছেন, দেখতেছেন। তো সুলতান মাহমুদ গজনবীর বুঝতে বাকি রয় নাই যে এই বাচ্চাটার বাবা একজন গরিব লোক, টাকা পয়সার অভাবে বাসায় তেল কিনতে পারে নাই, আগুন জ্বালানির মতো কোনো সামগ্রী তার ঘরে নাই। এজন্য এই ছাত্রটা পড়া শেখার জন্য এই আগুনের পাশে আইসা আগুন দিয়ে আগুনের আলোতে সে তার পড়াটা সে মুখস্থ করতেছে। এটা বোঝার বাকি এই অবশ্যই এই বাচ্চাটার বাবা গরিব, আসলেই গরিব। যেই ছাত্রটা আগুনের দিকে পড়া দেখা দেখা দূরে আইসা মুখস্থ করে আবার দেখতেছে, এই বাচ্চাটা আসলে গরিব ছিল। তালিবুল ইলম ছিল মাদ্রাসার একজন ছাত্র। বাবা মার অর্থ সামর্থ্য নাই হিসাবে সন্ধ্যার আগেই খাবার শেষ, বাবা মা সন্ধ্যার পরে শুয়ে যায়। কিন্তু এই ছাত্রর টেনশন হইল যে পরের দিন আমি মাদ্রাসায় যাই কি পড়া দিব, ওস্তাদ তো আমাকে পড়া দিছে, পড়াটা মুখস্থ করে না শোনাইতে পারলে তো মাইর খেতে হবে। এই জন্য এই আগুনের পাশে দাঁড়ায়া পড়া মুখস্থ করতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখার পর রাজ দরবারের যারা রাজকীয় বাতি বহন করে তাদের একজনকে ডাক দিলেন। একজনকে ডাইকা বললেন, এই যে তালিবুল ইলম বাচ্চা রাজ, তুমি এই বাচ্চাকে রাজ দরবারের একটা বাতি তাকে হাদিয়া দিয়ে দিবা। তো যেই লোককে বলা হলো ওই লোক রাজদরবার থেকে রাজকীয় একটা বাতি আইনা ওই বাচ্চাকে দিলেন যে এই বাচ্চা শোনো, এই বাতিটা বাদশার পক্ষ থেকে তোমাকে দেওয়া হলো, তুমি চাইলে এই বাতি দিয়ে এখানে পড়তে পারো অথবা এই বাতিটা বাসায় নিয়ে যাইতে পারো, তোমার এখতিয়ার, তোমার স্বাধীনতা আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি যখন রাতের সফর শেষ করে এই বাতি ওই বাচ্চাকে দিয়ে যখন দেয়া রাজদরবারে ঘুমাইছে, রাজদরবারে শোয়ার পরে রাতের বেলা স্বপ্ন দেখেন দুজাহানের বাদশা সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা হাজির।
এই তালিবুল ইলমকে একটা বাতি উপহার দিয়ে যখন রাজ সিংহাসনে যখন যা ঘুমাইছেন, তো ঘুমের মধ্যে কাকে দেখলেন? বলেন কাকে দেখলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমে আইসা বলতেছেন, হাই সবকতগিনের ছেলে, তুমি যে গতকাল একজন তালিবুল ইলমকে একটা বাতি দান করেছো, এই বাতি আমার নবীর ওয়ারিস তালিবুল ইলমকে একটা বাতি দেওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার পিছনের জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, বাদশা ছিলেন, বিশ্ববিজয়ী একজন বাদশা ছিলেন, খুব আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। ওনার ইন্তেকালের প্রায় সাতচল্লিশ বছর পরে আফগানিস্তানে ভূমিকম্প হওয়ার পরে ওনার কবরটা একটু ডেবে গেছে, মানে একটু ফাটা ধরছে, ফাটো। ফ্রান্স থেকে এক ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়েছে যে এই সুলতান মাহমুদ গজনবীর কবরটাকে একটু মেরামত করার জন্য, যে কবরটা আবার একটু ঠিকঠাক করে একটু মেরামত করে দেন, যেহেতু ডাইবা গেছে। ইঞ্জিনিয়ার আনছে ফ্রান্স থেকে। এই ইঞ্জিনিয়ার যখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির কবর যখন খনন শুরু করছে, একটু খনন করার পরেই উনি বেহুশ হয়ে পড়ে গেছে। মুসলমানরা এরপরে কবর খনার কবর খননের কাজ ধারাবাহিকভাবে শেষ করছে। তো উনি মুসলমান যখন ওনার কবরটাকে খুঁড়তে খুঁড়তে একবারে পরিপূর্ণভাবে খোঁড়া শেষ হইল, মুসলমানরা দেখেন যে ওনার কবরে শরীর পচবে তো দূরের কথা, ওনার কাফনটাও বিন্দু মাত্র কিছুই হয় নাই। সুবহান, যেমনে দাফন করা হয়েছে ওইভাবেই আছে, মনে হয় যে আজকেই দাফন করে গেল মাত্র। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ এত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, সাতচল্লিশ বছর পরে কবর খোঁড়ার পরেও দেখে যেমনে দাফন করে আসছে সেম ওইভাবেই আছে, কাফনটা পর্যন্ত মাটি খায় না। উনি এত বড় একজন বাদশাহ আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তো ওনার মনের তিনটা আশা ছিল। কয়টা আশা? তিনটা আশা। মানে মনের একটা আশা তামান্না ছিল যে এই তিনটা বিষয় যদি আমার যদি আমি জানতে পারতাম তাহলে আমার তৃপ্তি আসত। এক, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওলামায়ে কেরাম তারা হলেন নবীর ওয়ারিস, তারা নবীর কি ওয়ারিস। এই হাদিস সম্পর্কে সুলতান মাহমুদ গজনবীর একটু মনে খটকা ছিল, মানে একটা জানার আগ্রহ ছিল যে ওলামায়ে কেরাম কিভাবে তারা নবী, নায়েবে নবী হয় কিভাবে তারা। তো বাদশার মনের আশা যে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলেম ওলামা হলো নবীর ওয়ারিস, অথচ বিল্ডিং বানাইয়া দিয়ে আমরা মাদ্রাসার সব কিছু করি আমরা, ওনারা নবীর ওয়ারিস হয় কিভাবে? একটা প্রশ্নটা ভালো করে না বুঝলে শেষ কথাটা বুঝবেন না। দুই নাম্বার, ওনার বাবার নাম হলো সবুক্তগিন। সবুক্তগিন হলো ওনার বাবার নাম। তো কে যেন ওনার কানে আইসা বলছে, এই তোমার বাবার নাম তো সবুক্তগিন না, তোমার বাবা তোমাকে অমুক জায়গা থেকে কিনে আনছেন, আইনা তারপরে বড় কইরা তোমাকে এই অবস্থায় নিয়ে আসছে। তাহলে ওনার মনের একটা আশা তামান্না, তাহলে আমার বাবাকে, আমার বাবার যদি সবুক্তগিন উনি যদি আমার বাবা না হয় তাহলে আমার বাবাকে, ওনার মনে একটা জানার আগ্রহ তৈরি হলো। তিন নাম্বার হলো ওনার জানার আগ্রহ, ইন্তেকালের পূর্বে যদি আমি আল্লাহর তরফ থেকে যদি কোনো সুসংবাদ পাইতাম যে সুলতান মাহমুদ আল্লাহ তোমাকে দুনিয়াতে থাকা অবস্থায় তোমার সব গুনাহ মাফ করে দিছে, এরকম যদি কোনো সুসংবাদ আমি পাইতাম, তারপরে যদি কবরে আমি যাইতাম, তাহলে আমার মনের আশাটা কি হইতো, পুরা হইতো। প্রশ্ন কয়টা? তিনটা। তিনটা বিষয়ে ওনার জানার আগ্রহ। এক নাম্বার কি বলছি, নবীরা যে আলেম ওলামারা যে নবীর ওয়ারিস, এই বিষয়ে ওনার একটু জানার আশা আশা। আর আমার বাবা তাহলে কি, সবুক্তগিন যদি আমার বাবা না হয় তাহলে আমার বাবা কি? তিন নাম্বার প্রশ্ন, যে আল্লাহর তরফ থেকে যদি আমি মাগফিরাত পাইতাম, যে সুসংবাদ পেয়ে যদি কবরে যাইতাম যে আল্লাহ তোমার পিছনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছে, তাহলে আমার কতই না ভালো হইত। ওনার মনের একটা আশা তামান্না। উনি শেষ বয়সে জিম ধরে বসা থাকতেন, মানে জিম ধরে বসে থাকতেন, লোকদের সাথে খুব কথা কম বলতেন, কারণ ওনার টেনশন হলো আল্লাহর তরফ থেকে যদি কোনো সুসংবাদ আমি মাগফিরাতের ঘোষণা না পাই তাহলে আমার তো এই জীবনের হায়াতে জিন্দিগিটা সার্থক হল। এই জন্য উনি দীর্ঘদিন যাবত এই তিনটা বিষয়ে জানার জন্য ওনার মনে কৌতূহল নিয়ে ঘুরে বেড়াইতেছে, কিন্তু কিভাবে জানা যায় বহু চেষ্টা করছে, জানার কোনো মাধ্যম তিনি পাইতেছেন না। একদিন সুলতান মাহমুদ গজনবী ওনার মন্ত্রী পরিষদের কিছু সদস্য নিয়ে উনি রাতের বেলায় ঘুরতে বেরিয়েছেন যে চলেন আমরা কিছু লোক আজকে গজনী শহর পুরাটাকে আমরা ঘুরা দেখব।
ঘুরতে বের হয়েছে। মন্ত্রী পরিষদের সদস্যদেরকে নিয়ে যখন ঘুরতে বের হয়েছে, গজনি শহরের পাশে যায় দেখেন যে এক লোক আগুন জ্বালায়া পাতিল বসায়া ওইখানে কাবাব বানায়া বিক্রি করতেছে। লোকেরা ওখান থেকে কাবাব কিনে কিনে খাইতেছেন আর আগুন জ্বলতেছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উনি দেখেন যে আগুন জ্বলতেছে ওই আগুনের পাশে একজন তালিবুল ইলম। তালিবুল ইলম বলতে আমরা বুঝি মাদ্রাসার ছাত্র যারা যারা ইলমি দিন শিক্ষা করে তাদেরকে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই দেখেন ওই আগুনের পাশে একজন তালিবুল ইলম, একজন ছাত্র, সে আগুনের আলোর মধ্যে হাদিসের কিতাব পড়তেছে। কিসের কিতাব? হাদিসের কিতাব। সুলতান মাহমুদ গজনবী দেখেন তালিবুল ইলম ছাত্রটা একবার আগুনের কাছে যায়, আবার ওখান থেকে দূরে সরে আসে। তার মানে ছাত্র একবার পড়াটা আগুনের আলো দিয়ে দেখা আসে, আবার দূরে আইসা ওই পড়াটা মুখস্থ করার পর আবার ওখানে যায়। বারবার এভাবে আগুনের কাছে যাইতেছেন, আবার পড়া দেখা মুখস্থ করেন, আবার যান, এভাবে ঘুরতেছেন, দেখতেছেন। তো সুলতান মাহমুদ গজনবীর বুঝতে বাকি রয় নাই যে এই বাচ্চাটার বাবা একজন গরিব লোক, টাকা পয়সার অভাবে বাসায় তেল কিনতে পারে নাই, আগুন জ্বালানোর মতো কোনো সামগ্রী তার ঘরে নাই। এজন্য এই ছাত্রটা পড়া শেখার জন্য এই আগুনের পাশে আইসা আগুন দিয়ে আগুনের আলোতে সে তার পড়াটা সে মুখস্থ করতেছে। এটা বোঝার বাকি এই অবশ্যই এই বাচ্চাটার বাবা গরিব, আসলেই গরিব। যেই ছাত্রটা আগুনের দিকে পড়া দেখা দেখা দূরে আইসা মুখস্থ করে আবার দেখতেছে, এই বাচ্চাটা আসলে গরিব ছিল। তালিবুল ইলম ছিল মাদ্রাসার একজন ছাত্র। বাবা মার অর্থ সামর্থ্য নাই হিসাবে সন্ধ্যার আগেই খাবার শেষ, বাবা মা সন্ধ্যার পরে শুয়ে যায়। কিন্তু এই ছাত্রর টেনশন হইল যে পরের দিন আমি মাদ্রাসায় যাই কি পড়া দিব, ওস্তাদ তো আমাকে পড়া দিছে, পড়াটা মুখস্থ করে না শোনাইতে পারলে তো মাইর খেতে হবে। এই জন্য এই আগুনের পাশে দাঁড়ায়া পড়া মুখস্থ করতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এই দৃশ্য দেখার পর রাজ দরবারের যারা রাজকীয় বাতি বহন করে তাদের একজনকে ডাক দিলেন। একজনকে ডাইকা বললেন, এই যে তালিবুল ইলম বাচ্চা রাজ, তুমি এই বাচ্চাকে রাজ দরবারের একটা বাতি তাকে হাদিয়া দিয়ে দিবা।
তো যেই লোককে বলা হলো ওই লোক রাজদরবার থেকে রাজকীয় একটা বাতি আইনা ওই বাচ্চাকে দিলেন যে এই বাচ্চা শোনো, এই বাতিটা বাদশার পক্ষ থেকে তোমাকে দেওয়া হলো, তুমি চাইলে এই বাতি দিয়ে এখানে পড়তে পারো অথবা এই বাতিটা বাসায় নিয়ে যাইতে পারো, তোমার এখতিয়ার, তোমার স্বাধীনতা আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি যখন রাতের সফর শেষ করে এই বাতি ওই বাচ্চাকে দিয়ে যখন দেয়া রাজদরবারে ঘুমাইছে, রাজদরবারে শোয়ার পরে রাতের বেলা স্বপ্ন দেখেন দুজাহানের বাদশা সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা হাজির। এই তালিবুল ইলমকে একটা বাতি উপহার দিয়ে যখন রাজ সিংহাসনে যখন যা ঘুমাইছেন, তো ঘুমের মধ্যে কাকে দেখলেন? বলেন কাকে দেখলেন? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমে আইসা বলতেছেন, হ্যাঁ সবুক্তগীনের ছেলে, তুমি যে গতকাল একজন তালিবুল ইলমকে একটা বাতি দান করেছো, এই বাতি আমার নবীর ওয়ারিস তালিবুল ইলমকে একটা বাতি দেওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার পিছনের জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিছে। প্রশ্ন ছিল কয়টা? তিনটা। সবুক্তগীন কি বাপের নাম কিনা, আর ওলামায়ে কেরাম যে তারা নবীর ওয়ারিস এটা সত্য কিনা, আর মৃত্যুর আগে মাগফিরাতের ঘোষণা পাই কিনা। এক স্বপ্নের মধ্যে পুরা তিনও প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে উনি একজন তালিবুল ইলম, ইলমে দ্বীন অন্বেষণকারী একজন ব্যক্তিকে, একটা বাচ্চাকে একটা বাতি উপহার দিয়ে নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। তার মানে নবীরা নাই পৃথিবীতে, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, কিন্তু এই নবী যেই আমানত রেখে গেছে, কোরআন ও হাদিসের আমানত, এগুলো সংরক্ষণ করবে কারা? নবীর ওয়ারিস আলেম ওলামা যারা, তারাই কি কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণের দায়িত্ব।